তো সব বন্ধুরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে আমার শসা গাছ 4-5 পাতা করে হয়ে গেছে, আর পানি দেবো। তো এই যে পাশে পাইপ বিছানো হয়েছে, এখনই পানি আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার শসা ক্ষেত। আপনাদের A to Z video আমি আপলোড দিতে থাকবো। এবং দুই সাইড থেকে খুব ভালো সুন্দর করে মাটি দেওয়া হয়েছে। আর গাছের খুব কোয়ালিটি খুব ভালো। এখন পানি দিলে হয়তো আর বেশি সময় দেবে না, খুব তাড়াতাড়ি কিন্তু মাচায় উঠে যাবে। আর গাছের ফিগার কিন্তু খুব সুন্দর, গোবর সার দেওয়া হয়েছে। তো শসা চাষের পুরো ভিডিও পেতে আমার সাথে থাকো, পাশে থাকো, আমি আরও আপনাদের ভালো ভালো লোড দেবো।
তো বন্ধুরা, শসা চাষের একটি গুরুত্বপূর্ণ বিষয় যে আমি লাগাবো, যে কতটা গ্যাপ দিয়ে লাগাবো এবং কিভাবে লাগাবো। তো আমি লাগিয়েছি 5 ফিট বাই 2.5 ফিট। এবার ডানের জায়গাটা কিন্তু 5 ফিট রাখা হয়েছে এবং তার পাশাপাশিটা 2.5 ফিট রাখা হয়েছে বন্ধুরা। কোনো জায়গায় আরও কম আছে। তো এক জায়গায় আমি 3টি 4টি করে বীজ দিয়েছি, যেখানে যেটি গাছ গুজাইছে সেটাই রাখবো, কোনো গাছ তুলবো না। তো বেশি না, আপনারা অনেকজন কিন্তু অনেক রকমের গাড়ে, অনেক রকমই লাগায়। আর আমি যেটা লাগিয়েছি এটি 5 ফিট অন্তর 2.5 ফিট, আর এক জায়গায় 3টি 4টি করে গাছ। প্রতি বছর আমি এভাবেই লাগাই। আর এটার সুবিধা হচ্ছে মাচা দেওয়ার সুবিধা, যে একটি জায়গায় 4টি গাছ আছে কিন্তু একটাই ওখানে বাতা দেব, একটাই বাঁশের বাতা দিব, একটা দিয়ে চারটি গাছ কিন্তু উপরে উঠে যাবে। আর অনেকজন সারি করে লাগায়, এক মানে সারি করে লাগায় কেমন ভুট্টার মতো, সেইভাবে দিলে কি মাচার পরিমাণটা, মাচা যখন দিব তখন কিন্তু বাতার পরিমাণটা বেশি লেগে যাবে। কিন্তু আমি যে এইভাবে দিয়েছি এক জায়গায় 4টি গাছ, আমার কিন্তু বাতার পরিমাণটা খুব কম লাগবে।